ধরুন কোনো ভক্ত যদি আপনার অনেক দূরে থাকে, আর ধরুন এখানে হয়তো সম্ভবত আসতে পারছে না, তো আপনি কি কোনো কন্ট্যাক্ট নাম্বারের মাধ্যমে কি তার কোনো সহায়তা করতে পারবেন?
হ্যাঁ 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 হুম
সহায়তা করতে পারবেন? মানে আপনি ফোন নাম্বার ধরে তার সঙ্গে কথা বলে তার যে সমস্যা সেটা আপনি সমাধান করতে পারছেন?
হ্যাঁ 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 সব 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 খালি নামটা বললেই হবে, ওনার জেন জেন রুগীটার নামটা ওকে বলতে হবে।
আচ্ছা, নামটা বললেই হবে। আচ্ছা, বলতে হবে। আজকে এমন একটা মন্দিরের সন্ধান আমি আপনাকে দেব। এটা যদিও একটা আদিবাসী বাড়িতে maa monosa এবং রক্ষাকালী রয়েছেন, তো সেই মন্দিরেতে আপনার যে কোনো সমস্যা আপনি ফোনের মাধ্যমে সমাধান করতে পারেন। ফোন নাম্বার আমি দিয়ে দেবো, আপনারা ফোন করে সেই সমস্যার সমাধান পাবেন। তো সমস্যার সমাধান হয়ে যাওয়ার পর একটা কাজ আপনাকে করতে হবে, একটি বারের জন্য আপনাকে কিন্তু এই মায়ের মন্দিরেতে আসতে হবে, এসে কিন্তু আপনাকে পুজো দিতে হবে। আমি বলবো ভিডিওটা একটু কষ্ট করে সম্পূর্ণ দেখুন। অনেক কষ্ট করে এই ভিডিওটা বানিয়েছি এই জন্যেই যে যেহেতু কোথাও ফোন করে সমাধান পাওয়া যায় এরকম মন্দিরের ভিডিও আমি করতে পারিনি, আজকে এই মন্দিরে করলাম। তো ভিডিওটা দেখুন, যদি ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট এবং শেয়ার করুন।
রাম সীতারাম রাম বাবা রাম রাম সীতারাম দেখো রাম দেখো বুধ সীতারাম দেব দেখো দোয়ায় দোয়া চলে
আপনারা এসছেন, তো এর আগে এসেছিলেন নাকি?
হ্যাঁ
নেই, আগে এসছেন, মানে আপনাদের কাছে বিশ্বাস আছে যে এখানে এলে সমস্যার সমাধান হয়?
হ্যাঁ, আগে এসেছি, আগেও এসেছি। হ্যাঁ, আমাদের এখানে বিশ্বাস আছে এখানে মা মায়ের মন্দিরে খুব বিশ্বাস করি আমরা।
আচ্ছা আচ্ছা, এখানে এসে
ভালো রোগ শোক ভালোভাবে ভালো হয়েছে।
হয়েছে, আচ্ছা, তার জন্যই এখানে আসা।
হ্যাঁ হ্যাঁ,
আপনারা এখান থেকে কত দূর থেকে আসছেন?
আমরা আমরা এসেছি বামুনঘাটা থেকে, অনেক দূর।
আচ্ছা, অনেকটা দূর থেকে এখান থেকে। আচ্ছা, দূর দূরান্ত থেকে মানুষ এই মন্দিরে আসছে, সমাধান পেয়ে যাচ্ছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
পূর্ব
আপনারা
এই জন্য আমাদের সব যাদের যাদের বাচ্চা হয়নি তাদের বাচ্চাই হয়। এই ওষুধ ওষুধ তৈরি করা হয়।
আচ্ছা, একটা এইখান থেকে ওষুধ তৈরি করা হবে। আচ্ছা, এই ওষুধ তৈরি করে ওষুধ দেওয়া হয়, তারপর অনেক মানে বাচ্চা আসে এখান থেকে। আচ্ছা, এই যে এখানে সব ওষুধ তৈরি করার সামগ্রী রয়েছে। ধরুন ফোন করে কেউ আপনার কাছ থেকে নিরাময় চাইছে, আপনি কিভাবে সম্ভব করবেন? মানে তাকে ওষুধপত্র আপনি দেবেন কিভাবে?
ওটা ওষুধ ফেলা দেবো না ওকে, ওইখান থেকে ওর চান জলটা ওই যখন গ্লাসে জলটা ঢালবে ওইটাই ওষুধ আমি এইখান থেকে পাঠিয়ে দেবো।
দেবেন না। হুম। আচ্ছা
সব রোগই ঠিক করতে পারি।
আচ্ছা, মানে এই এই ধরুন বাড়িতে অশান্তি, চাকরি, বান মারা, এই ধরনের জিনিস সব কিছুই হয় এখানে।
এটা এই জিনিসটা আর সব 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 কিছু।
আচ্ছা, এই আর এই এই
কারো মেয়ে কারো মেয়ের বিয়ে হচ্ছে না, বিয়ে করা যাবে, বিয়ে ইয়ে জামাই ঠিক হচ্ছে না, ওটা সব হয়ে যাবে।
আচ্ছা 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 আচ্ছা। আর এই যে ধরুন অনেক সময় ভালোবাসার প্রেমের আঘাত, অনেক কিছু।
হ্যাঁ হ্যাঁ, ওটা সব কাটাকাটি হয়ে যাবে, যদি মা না পছন্দ হয় তো ওইটা কাটাকাটি করে দেবো।
আচ্ছা, আর এগুলো যদি কেউ ফোন করে করতে চায়, আপনি ফোন নাম্বার দ্বারা তার সঙ্গে, আর যদি কেউ ধরুন ফোন নাম্বার দ্বারাই আপনাকে কিছু পেমেন্ট দেয়, পয়সা তো লাগবে ধরুন, তো সেক্ষেত্রে কীভাবে দেবে?
হুম হুম হুম,
ওই ওই নাম
ওইটা আমি চাইবো না।
ও, ওটা আপনি চাইবেন না, মানে পয়সা তার মন চায় সে এসে দিয়ে যাবে, না মন চায় না দিয়ে যাবে, তাই তো?
হ্যাঁ, ও দিয়ে যাবে। হুম হুম, আমি নিজে পয়সাই চাইবো না, ওদেরকে পয়সা চাইবো।
আচ্ছা আচ্ছা,
ওই পঞ্চাশ এক টাকা দিয়ে গেলেও খুশি,
যার যেমন খুশি। হ্যাঁ,
ঠিক
পঞ্চাশ পয়সাও দিয়ে গেলেও খুশি।
ঠিক।
এখান থেকে গ্যারান্টি করে দেবো।
মানে বাচ্চা যাদের আসে না তাদের, বাচ্চা যাদের আসে না তাদের আর কি সমস্যার সমাধান এইখানে মোটো।
হ্যাঁ হ্যাঁ, সব ওইটা হয়ে যাবে এইখান থেকে।
আচ্ছা, ধরুন বৈবাহিক জীবন দশ বছর বারো বছর হয়ে গেছে, তাদের ক্ষেত্রে?
তাদের ক্ষেত্রেও হবে।
তাদের ক্ষেত্রেও হবে, কোনো অসুবিধা নেই।
হুম, না,
আর যদি এই সব সমস্ত কাজকর্মগুলো আপনি তো বললেন যে ফোন মারফত করা যায়, ধরুন ফোন মারফত করতে কোনো অসুবিধা নেই তো, তারা যদি ফোন করে তা কখন করবে ফোনটা যদি করে?
হ্যাঁ, না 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 না, যখনই করুক, রাতেও করতে পারে, যখনই অসুবিধা হবে তখনই করতে পারে।
আচ্ছা
আমি কিন্তু ওইটা আমার রাতে ঘুম না, রাতে সব সময় ফোন আসে আমার।
আচ্ছা। একদিন জলের তলায় থেকে তারপর পেলেন মাকে, শুনুন সে কথা।
পুকুর থেকে পেয়েছেন? আচ্ছা, ওইটা মানে কত বছর আগে ওটা?
ওইটা হয়ে গেল ওই তিন বছর হচ্ছে।
তিন বছর
আমি ওই পুকুরে ছিলাম।
পুকুরেই ছিলেন?
হুম,
মানে কি আপনাকে স্বপ্নে বলেছিল নাকি?
ওইখানেই আমি ঢুকে গেছিলাম পুকুরে জলেতে।
আচ্ছা আচ্ছা।
ওইখানে আবার দেখছে এরমই ঘর পুকুরের ভিতরে, জলের ভিতরে। ওইখানে নিয়ে গিয়েছে ওই পদ্ম পাতা, ওইটা তো বসাইছে, আর মাছের মাছের সবই দিয়েছে, মাছের ইয়েতে আমাকে শোয়াইছে, মাছের যেটা মাছ বড় মাছ থাকে ওটা তো শোয়াইছে আমাকে।
আচ্ছা, হুম হুম,
এক রাত একদিন হলো যে ডান তো ইয়েতেই আছে, পাড়াতেই আছে, দিয়ে আমাকে খুঁজেছে, খুঁজে তো পাবেন না, পুকুরে জালও টেনেছে কিন্তু জাল পাচ্ছে না, জালে তো আমাকে পাচ্ছে না।
আচ্ছা, হুম,
দিয়ে তারপরের দিনে আমি উঠে এসেছি।
মা এনেছিল আপনাকে?
প্রিয় জিনিস এটাই পাঠাইছিল মা।
ওটা মা দিয়েছিল, মানে মানে ওটার উপরে আপনি হাত রেখে মাকে স্মরণ করলে আপনি সব বলে দিতে পারবেন।
হ্যাঁ, এটাই পাঠাইছিল, এটা হ্যাঁ সব হুম হুম
আর এখানে কি কি সমস্যার সমাধান করেন
সব যা কিছু আছে,
যেমন একটু বলুন কি কি।
তোমার যদি রোগ বিধিন হয় ওইটাও সব ক্লিয়ার করে দেবো।
আচ্ছা, আর
আর যদি এই টিবি রোগ যদি আসে, ভালো করে নিয়ে চলে এসছে একটা।
শ্মশান থেকে?
হ্যাঁ, ওইটা
কোন শ্মশান সেটা? কোথায়? আমরা nurpur শ্মশানে, মানে সাপে কেটেছিল, দিয়ে তারপরে সেই ব্যক্তিকে শ্মশানে নিয়ে গিয়েছিল, সেখান থেকে আপনারা নিয়ে আসে তাকে বাঁচিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ হুম হুম না ওইখানেই বাঁচিয়েছি।
উনি বাঁচিয়েছেন।
বাবা nurpur.
তার বাড়ি কোথায়? nurpur বাড়ি।
হুম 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 ওই নামটা জানি না, নিয়ে এসেছিলো
এখনো বেঁচে আছেন তো উনি? হ্যাঁ, কী নাম ওনার? আচ্ছা, যে এই ইয়ে মাঝের ডাঙ্গা, nurpur majher danga আসে
দিয়ে ও আসে তো। হ্যাঁ,
তো আপনার নামটা একটু বললে ভালো হয়।
sunil mandi.
sunil mandi,
হুম,
হুম। আর এই গ্রামের নামটা কি?
debpur majher danga,
আচ্ছা,
debpur
majher danga।
দেব।
মাঝের ডাঙ্গা, debpur majher danga।
হুম,
তার মানে কেউ যদি আসে তাহলে দেবপুরে নেমে বলতে হবে মাঝের ডাঙ্গা যাবো।
মাঝের ডাঙ্গা।
ওই ক্যাম্প, এটা ক্যাম্প আছে না
হ্যাঁ, ক্যাম্প থেকে বলবো মাঝের ডাঙ্গা যাবো।
আচ্ছা, আর এটা বোধহয় ভাতার ভাতার থানায় তো?
হুম হুম
আর আপনাদের ভাতার ওই দিক থেকেও তো আসা যায় বা গুসকরার দিক থেকেও আসা যায়?
হ্যাঁ, সব দিকে, বর্ধমান থেকে আসা যাবে, গুসকরা থেকে আসা যাবে, এইদিকে ইয়ে থেকে আসা যাবে, ওই কাশীপুর ওই ইয়ে
হ্যাঁ, আচ্ছা। আর এখান থেকে,
ওড়গ্রাম, ওড়গ্রাম থেকে।
ওর ওর গ্রাম থেকে আসা যাবে, আর debpur এইদিকে আসা যাবে।
আর এখানে নামতে গেলে দেবপুরে নামতে হবে, ক্যাম্পেতে নামবে।
দেবপুরে না ক্যাম্পেতে।
আচ্ছা, ঠিক আছে।
একনিষ্ঠ মায়ের ভক্ত sunil mandi করে চলেছেন অক্লান্ত পরিশ্রম। আদিবাসী সম্প্রদায়ের মানুষেও মনের মধ্যে রয়ে গেছে উদারতার ভাব। মায়ের কৃপায় একের পর এক বিরলতম রোগ ভালো হচ্ছে এই ছোট্ট মায়ের মন্দিরেতে। ফোন নাম্বারের প্রথম আটটি সংখ্যা আমি মোবাইল স্ক্রিনে দিয়ে দিলাম, আপনারা নোট করে নেবেন, এবং শেষ দুটি সংখ্যা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব। আপনাদের নিজের সময় মতো করে সুনীল বাবাকে ফোন করে আপনাদের উপকার অবশ্যই পেতে পারেন। তাহলে আজকের মতো এটুকুই, আবার দেখা করব নেক্সট কোনো ভিডিওতে। জয় মনসা মায়ের জয়।